শ্রী শ্রী রামকৃষ্ণদেব দ্রুত মহাসমাধির পথে, ডাক্তারদের সাধ্যের বাইরে। ক্যান্সার রোগ ভালো হবার নয়, এর আভাসও শ্রীশ্রীমা পেয়েছিলেন অন্যভাবে। শ্রীশ্রীমা বলেছিলেন, ঠাকুরও স্বপ্ন দেখেন। ওষুধ আনতে হাতি গেল, হাতি মাটি খুঁজছে ওষুধের জন্য। এমন সময় গোপাল এসে স্বপ্ন ভেঙে দিল। আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি স্বপ্ন দেখো? দেখলুম মা কালী ঘাড় কাত করে রয়েছেন। বললুম, মা তুমি এমন করে আছো? কালী বললেন, ওর ওইটের জন্য, অর্থাৎ ঠাকুরের গলার ঘা দেখিয়ে। আমারও হয়েছে। ঠাকুর বললেন, যা ভোগ আমার উপর দিয়ে দিয়েই হয়ে গেল, তোমাদের আর কারুকে কষ্ট ভোগ করতে হবে না, জগতের সকলের জন্য আমি ভোগ করে গেলুম। শ্রীশ্রী মা বুঝিয়েছিলেন যে স্বয়ং মা ভবতারিণী শ্রীরামকৃষ্ণের ব্যথায় ব্যথিত, তিনি না চাইলে নিরাময় অসম্ভব, মানুষের কোনো কিছুই করবার নেই। শ্রীশ্রীমা এর গভীর তাৎপর্য অনুভব করলেন। তিনি তার মনকে শোকাতীতের পাড়ে নিয়ে গেলেন। তার দিব্য উপলব্ধি হয়েছিল যে জগৎ কল্যাণে অবতীর্ণ শ্রীরামকৃষ্ণের ব্যাধি হওয়ার প্রকৃত ব্যাখ্যা, না হলে
এরূপ 16 আনা সত্যগুণের পবিত্র দেহে এরূপ রোগ হবার আর কোনো কারণই নেই। শারদীয়া সমাজশিক্ষা 1428, স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ। আশা করি এই অংশটুকু ভালো লেগেছে। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে শতকোটি প্রণাম।
পরবর্তীতে আরও ঠাকুর মা স্বামীজির কথোপকথন বা ভিডিও নিয়ে আসবো।